আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি সজল, নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকে। তো সকালে বাইর হলাম, সুন্দর একটা সকাল আজকে, সুন্দর একটা সানি ডে। তো সামনে একটা খোলা বাজারে যাইতেছি, ভাবতেছি আজকে তো উইকেন্ড দিন, যত কিছু কেনাকাটা করা যায়। রাস্তাটা পার হইতেছি। দেখুন আমাদের বাসার আশেপাশে কেমন। এখানে প্রত্যেক শনিবারে বাজার। বাজার সম্ভবত এই পাশে, ওই পাশে এটা ম্যাকডোনাল্ডস শপ। আর দেখছেন কি পরিমাণ এখানে গাড়ি পার্কিং করে রাখছে। And আমি তো ট্রলি নিয়ে বাইর হয়েছি কিছু কেনাকাটা করবো বলে। আপনারা দেখতে পারতেছেন, যার যা প্রয়োজন সে ওইখানে এসে কিনে নিয়ে যাচ্ছে। এটা ম্যানুকা শহরের, অকল্যান্ড শহরের ম্যানুকা সিটিতে, ওতারাতে যে বাজারটা মূলত বসে। এখানে সব ধরনের মানুষ আসে, আপনার মুসলমান বলেন, ইন্ডিয়ান বলেন, লাইক চাইনিজ, অনেক চাইনিজ এদেশে। নিউজিল্যান্ডের শনিবারের দিন, শনিবারের সকালে বাজার। এখানে কোকোনাট জুস, বানানা আছে, এখানে সব কিছুর প্রাইস দেওয়া আছে, যার যেটা পছন্দ অনুযায়ী নিতেছে। আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লাইক সবজি আইটেম, বিভিন্ন টমেটো চারা, কুমড়া চারা, এই ক্যাবেজ, এটা চিলি, এটা কি ফল বলে এটা আমাদের দেশে আছে, কি গন্ধা নাকি বলে, আমি ভুলে গেছি দেখুন।
මෙහෙම කරමු.
কিছু একটা কিনবো।
এখানে দেখা যাচ্ছে সব কিছু। এখানে সবাই নিউজিল্যান্ডের শনিবারের দিন খোলা বাজার। আর বিভিন্ন ধরনের অ্যাপেলস, এটা সবজি। See like that?
2 for 9, strawberry, strawberry, 2 for 10, 10, 10.
Like They are Fijian, I think so. এখন Manuka honey. Kiwi fruits, bananas, pineapple. I need to buy some tomatoes from here, I think so. তো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট অন্য এক ভিডিওতে।